কনগ্রাচুলেশন ব্রাজিল। ব্রাজিলের আজকে জয়টা ঘরের মাঠে কলম্বিয়ার সাথে। আমরা জানি কলম্বিয়ার সাথে ঘরের মাঠে আমরা কখনো হারি নাই এবং আজকেও হারবো না এমন একটা বিশ্বাস ছিল। সারা রাত জেগেছিলাম, খেলা দেখবো, ব্রাজিলের জয় দেখবো ভাই, ব্রাজিলের জয় দেখবো। কেন হারবে ব্রাজিল ঘরের মাঠে? হারবে নাকি? হারার তো প্রশ্নই ওঠে না, হারেও নাই, জিতছে। তবে শেষ পর্যন্ত লড়াই করে জিতছে ব্রাজিল। ফার্স্ট হাফটা আমাদের খুব বাজে ছিল, সেকেন্ড হাফের শুরুটাও বাজে ছিল, শেষ পর্যন্ত আমরা জিতছি। তবে জিতার মাধ্যমে আমরা কিন্তু পয়েন্ট টেবিলের কোথায় 2 নাম্বারে চলে আসছি ভাইয়া, 2 নাম্বারে। ও ব্রাজিল এখন পয়েন্ট টেবিলে 2 নম্বরে, কলম্বিয়া কয় নম্বরে? কলম্বিয়া ভাই 6 নম্বরে। এই 6 নম্বরে থাকতাম আমরা, 6 নম্বর আমরা থাকতাম, আজকে কলম্বিয়াকে 6 নম্বর বানাই দিছি। নেক্সট ম্যাচ আর্জেন্টিনার সাথে। ভাই আত্মবিশ্বাস বেড়ে গেছে, ভিনির পারফরমেন্সে আমার আত্মবিশ্বাস বাড়ছে, রাফিনা দুজনের পারফরমেন্সে, ওয়েজলি আজকের ম্যাচে কিন্তু ক্লিয়ার হয়ে গেলাম আমরা যে আসলে কাকে কাকে আর্জেন্টিনার সাথে আমরা দেখতে যাচ্ছি। ওয়েজলিকে চাই, ভ্যান্ডারসনকে দরকার নাই, ভ্যান্ডারসনকে কোনোভাবে দরকার নাই, জোয়েলিন্টনকে দরকার নাই, পেড্রোকে চাই না। অন্তত যেখানে ম্যাথুস কোনা নামছে সে নামার পর মোটামুটি ফার ফার বেটার পেড্রোর চেয়ে। মিডফিল্ড থেকে বল নিয়ে গেছে, কিন্তু পেড্রো তো এক জায়গায় দাঁড়াইছিল। সো পেড্রো হচ্ছে যথেষ্ট ভালো কোনা। আমাদের পয়েন্ট টেবিলটা অনেক ইম্পর্টেন্ট ছিল। আপনারা জানেন যে আমরা যদি এই ম্যাচটা ড্র করতাম বা হেরে যেতাম খুব বাজে একটা অবস্থায় চলে যেতাম। সো এখানটাতে দেখছেন আমাদের 21 পয়েন্ট, ওরা 2 নম্বরে, কিন্তু প্যারাগুয়ের 20 পয়েন্ট, তার নিচে আছে উরুগুয়ে, কত কত দল ভাই। সো একটা পয়েন্ট কতটা গুরুত্বপূর্ণ, কতটা ম্যাটার করে বুঝতেছেন তো। নেক্সট ম্যাচ আর্জেন্টিনার সাথে, তবে আমাদের আর্জেন্টিনার সাথে একটা জয়ের সম্ভাবনা আমি দেখতেছি, কারণ আজকে কিন্তু কলম্বিয়ার ফুল শক্তির দল। আর্জেন্টিনার সাথে কলম্বিয়া কিন্তু বর্তমান যদি দেখেন তাহলে ফুল পূর্ণ শক্তির দল। বাট আর্জেন্টিনা টিমে না আছে মেসি, না আছে হচ্ছে লাউতারো মার্টিনেজ, না আছে গার্নাচো, না আছে দিবালা। সো একজন মাত্র অ্যাটাকিং লাইন আপে থাকবে, সেটা হচ্ছে আপনার আলভারেজ। এই প্লেয়ারটাকে যদি সামলাতে পারি আমরা আসলে ম্যাচটা উইন করব, আমরা ম্যাচটা উইন করবো। আর্জেন্টিনার ঘরের মাঠ বুয়েন্স আয়ার্সে উইন করবো। এই ম্যাচটা ব্রাজিল সেকেন্ড হাফে যেভাবে কন্ট্রোল করছে, ফার্স্ট হাফে যদি একটু কন্ট্রোল করতে পারতো, অথবা ফার্স্ট হাফে যদি ওই ভুলটা অন্তত জোয়েলিন্টন না করতো, তাহলে আমরা একটা ভালো জয় পেতাম, কমফোর্ট জয় পেতাম। জয় তো পাইছি, বাট আরো 2-0 গোলে জিততাম, হয়তো আরো বেশি গোল দিতে পারতাম। তো যাই হোক, আমরা পয়েন্ট টেবিলে যেহেতু উঠতে গেছি এবং নেক্সট ম্যাচ আর্জেন্টিনার সাথে আমাদের জিততেই হবে। জিতলে আমাদের পয়েন্ট হবে 24, আর্জেন্টিনাকে ধরে ফেলবো। আমাদের কিন্তু পয়েন্ট টেবিলের টপে যাওয়ারও সুযোগ থাকবে, পয়েন্ট টেবিলের টপে যাওয়ারও সুযোগ থাকবে, কারণ আর্জেন্টিনার কিন্তু নেক্সট ম্যাচ কাদের সাথে? উরুগুয়ের সাথে কালকে, তারপরে খেলা হচ্ছে ব্রাজিলের সাথে। দুটা ম্যাচ যদি আর্জেন্টিনা হেরে যায় তারা 25-এ থেকে যাবে, ব্রাজিলের হয়ে যাবে 24। তো চিন্তা করেন তো ভাই, আমাদের তো টপে যেতে টাইম লাগবে না। সো ব্রাজিলের কিন্তু একটা গুজবাম দেওয়ার সময় আসছে, একটা জাম্প করার সময় আসছে, এবং আমরা একটা জাম্প করছি কলম্বিয়াকে হারায়া, যথেষ্ট চ্যালেঞ্জিং ছিল, বাট জাম্প যেহেতু করছি, নেক্সট ম্যাচটা আর্জেন্টিনাকে যদি হারাইতে পারি পয়েন্ট টেবিলে কিন্তু আমরা চলে যাবো ভাই।
শক্ত অবস্থান, এমনি তো 2 নম্বরে চলে আসছি, শক্ত অবস্থান চলে যাবো। তবে আর্জেন্টিনাকে কালকে হারতে হবে, কালকে আর্জেন্টিনাকে উরুগুয়ের সাথে হারতে হবে এবং নেক্সট ব্রাজিলের সাথে হারতে হবে, তাহলে কিন্তু ব্রাজিল বা একটা শক্ত অবস্থান চলে যাবে। এই যে হতাশা, এই যে হতাশা, এই হতাশার গ্লানি কিন্তু কেটে গেল। এই জয়টা আমাদের কাছে অনেক স্বস্তির ছিল, এই জয়টা আমাদের কাছে অনেক আনন্দ ছিল। তবে ভিনিসিয়াস জুনিয়রের গোলটা দেখার পর চোখে সত্যি পানি চলে আসছিল, এটা আপনাকে বোঝাতে পারবো না, আসলে বোঝাতে পারবো না, কোনোভাবে বোঝাতে পারবো না। সো কংগ্রেচুলেশন ব্রাজিল, পয়েন্ট টেবিলে 2 নম্বর আসার জন্য। আশা করি নেক্সট ম্যাচও আমরা জিতবো এবং সুপার কামব্যাক আজকে ভাই, রিয়াল মাদ্রিদের মতো কামব্যাক দেখলাম। ইয়েস, তো tata, bye bye, see you.